সিলোম হচ্ছে মেসোডার্ম থেকে তৈরি হয়, অর্থাৎ ত্রিস্তরী প্রাণীদের ক্ষেত্রে যে মেসোডার্ম থাকে সেখানে সে একটা বডি ক্যাভিটি তৈরি করে যেটা পেরিটোনিয়াম নামক একটা ঝিল্লি দ্বারা আবৃত থাকে। ওকে, তাহলে সিলোম তৈরি হওয়ার জন্য তাকে অবশ্যই কী থাকতে হবে? মেসোডার্ম থাকতে হবে। মেসোডার্ম কাদের থাকে? সেটা হচ্ছে ত্রিস্তরী প্রাণীদের থাকে। এখন সিলোম তিন ধরনের হয়, একটা অ্যাসিলোমেট অর্থাৎ সিলোম নেই, আর একটা সিডোসিলোমেট, আর একটা হচ্ছে সিলোমেট। আমরা তিনটা জিনিস আগে বুঝি। দেখো, যদি কোনো ক্যাভিটি না থাকে তাহলে আমরা সেটাকে কি বলবো? সেটাকে আমরা বলবো হচ্ছে গিয়ে অ্যাসিলোমেট। ক্যাভিটি এখানে একটা আছে যেটা ডাইজেস্টিভ ক্যাভিটি, সেটা আমাদের কনসার্নের বিষয় নয়। দেখো এই যে এখানে হচ্ছে গিয়ে কী থাকবে, এটা দ্বিস্তরী প্রাণীদের ক্ষেত্রে এখানে হচ্ছে গিয়ে তাদের কি আছে, মেসোডার্ম না থেকে মেসোগ্লিয়া থাকবে। হ্যাঁ, তাহলে এই যে মেসোগ্লিয়া, মেসোগ্লিয়ার মধ্যে আমরা কোনো রকম কি দেখতে পাচ্ছি না, কোনো ক্যাভিটি নেই, কারণ মেসোগ্লিয়া থেকে কখনো তৈরি হতে পারে না। সেটা কোন জায়গা থেকে হতে হয়? মেসোডার্ম থেকে হতে হয়। এখানে ফিগার একটু ভুল আছে, এটা মেসোডার্ম হবে না, এটা মেসোগ্লিয়া হবে। ওকে, তাহলে দেখো এক্টোডার্ম আর ভিতরে যে ইয়েলো কালারটা সেটা হচ্ছে কি এন্ডোডার্ম, মাঝখানে মেসোডার্ম না থেকে মেসোগ্লিয়া আছে, তো এখানে কোনো রকম ক্যাভিটি নাই, এটাকে বলা হবে অ্যাসিলোমেট। এখন এটা চারটা এক্সাম্পল, চারটে মনে রাখতে হবে। প্রথম কথা দেখো, যারা যারা দ্বিস্তরী অর্থাৎ পরিপেরা এবং নিডারিয়া, সেটা মোস্ট কমন। দেন হচ্ছে কি টিনোফোরা, একটু আগে যেটা বলছিলাম, তারা হচ্ছে কি একটা মাইনর ফাইলাম সেটা। আর প্ল্যাটিহেলমিনথিস, প্ল্যাটিহেলমিনথিস হচ্ছে কি এক্সেপশন, তার হচ্ছে কি সে হচ্ছে ট্রিপ্লোব্লাস্টিক ত্রিস্তরী, কিন্তু তারপরে কি নেই, সিলোম নেই, এটা মনে রাখবে। এই চারটা হচ্ছে গিয়ে আমাদের অ্যাসিলোমেটের এক্সাম্পল। এটা পরীক্ষায় খুব বেশি আসে, এমসিকিউতে তো খুব বেশি আসে। হ্যাঁ, ওকে, দেন আসো সিউডোসিলোমেট। এটা একটা ইন্টারেস্টিং থিং। দেখো এখানে কি আছে, এক্টোডার্ম আছে, এই যে ইয়েলো কালারের মেসোডার্ম আছে, সরি ইয়েলো কালার হচ্ছে কি এন্ডোডার্ম আছে, আর এই যে পিঙ্ক কালারের যেটাকে আমরা হচ্ছে কি মেসোডার্ম বলতেছি, এখানে মেসোডার্ম আছে, কিন্তু এখানে এই যে দেখো এই যে সাদা অংশটা, এটা মূলত হচ্ছে ক্যাভিটি। হ্যাঁ, এখানে যে ক্যাভিটিটা তৈরি হয়েছে তার কিছু অংশ তৈরি হয়েছে মেসোডার্ম থেকে, তার কিছু অংশ তৈরি হয়েছে গিয়ে এই যে ইয়েলো কালারের অংশ থেকে, অর্থাৎ এটা সোললি বা সমস্ত অংশটুকু মেসোডার্ম থেকে আসে নাই, এই জন্য এটাকে বলা হয় সিউডোসিলোমেট বা সিউডোসিলোম। আর এটার একমাত্র এক্সাম্পল হচ্ছে নেমাটোডা। এটা এমসিকিউর জন্য খুব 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 বেশি এক্সাম্পল এবং সিকিউতে এই পয়েন্টটা দিয়ে কোশ্চেনটা করে দেয়। তাহলে সিউডোসিলোমেট আমরা বুঝলাম। এখন আমরা বুঝবো অ্যাকচুয়ালি সিলোম কি। দেখো প্রথমে বলছি এটা এক্টোডার্ম, আর ভিতরটা এই যে ইয়েলো কালারটা সেটা হচ্ছে কি এন্ডোডার্ম, আর মাঝখানে যেটা আছে সেটা হচ্ছে কি মেসোডার্ম। দেখো এখানে যে ক্যাভিটিটা তৈরি হয়েছে, সাদা অংশ যে ক্যাভিটিটা, এই সম্পূর্ণ অংশটুকুই কিন্তু মেসোডার্মের মধ্যে আছে, সেখানে কিন্তু এই যে ইয়েলো কালারের কোনো অংশ নেই, অর্থাৎ এন্ডোডার্ম নেই। তো এই যে পুরা ক্যাভিটিটা সোললি বা একমাত্র মেসোডার্ম থেকে তৈরি হয়েছে, এই জন্য এটাকে অ্যাকচুয়াল সিলোম বলা হয় বা প্রকৃত সিলোম বলা হয়। তার এক্সাম্পল হচ্ছে কি মলাস্কা থেকে শুরু করে কর্ডাটা পর্যন্ত সকল প্রাণী হচ্ছে গিয়ে প্রকৃত সিলোমের এক্সাম্পল। এই হলো আমাদের সিলোম সম্পর্কে বর্ণনা। এখন আমরা দেখব নটোকর্ড আর হচ্ছে এলিমেন্টারি ক্যানাল। এটা খুব সহজ, যাদের নটোকর্ড থাকে তাদেরকে হচ্ছে গিয়ে কর্ডেট বলা হয়, আর যাদের নটোকর্ড থাকে তাদেরকে হচ্ছে নন কর্ডেট বলা হয়। ওকে, এলিমেন্টারি ক্যানাল খুব সহজ, দুই ধরনের, একটা হচ্ছে গিয়ে কি, একটা হচ্ছে প্যারাজোয়া আর একটা হচ্ছে অ্যান্টারোজোয়া। ওকে, প্যারাজোয়া হচ্ছে কি কি যাদের স্পেসিফিক কোনো পৌষ্টিক নালী বা এলিমেন্টারি ক্যানাল থাকে না, যেটার এক্সাম্পল হচ্ছে কি পরিপেরা, একমাত্র পর্ব। আর অ্যান্টারোজোয়া হচ্ছে কি কি যাদের স্পেসিফিক কি থাকে, পৌষ্টিক নালী অথবা এলিমেন্টারি ক্যানাল থাকে, তার এক্সাম্পল হচ্ছে কি সবচেয়ে বেশি নিডারিয়া থেকে শুরু করে কর্ডাটা পর্যন্ত সকলগুলো হচ্ছে আমাদের অ্যান্টারোজোয়ার অংশ। ওকে, তাহলে আমরা টোটাল তেরোটা বেসিস নিয়ে আলোচনা করলাম। ওকে, আমরা তো শ্রেণীবিন্যাসের ভিত্তি নিয়ে আলোচনা করলাম, এখন আমরা আলোচনা করব শ্রেণীবিন্যাসের নীতি নিয়ে, যেখানে দুইটা টপিকস আমরা আলোচনা করব। একটা হচ্ছে কি কি ক্যাটাগরাইজেশন বা র্যাঙ্কিং, আর একটা হচ্ছে নমিনিক্লাচার। দেখো আমরা শর্ট করে যদি বলি ক্যাটাগরাইজেশন, অর্থাৎ আমরা হচ্ছে কী করবো, ক্যাটাগরিতে ভাগ করব। এরকম টোটাল ষাটটা ক্যাটাগরিতে আমরা ভাগ করি। ষাটটা ক্যাটাগরি কী কী? কি কিংডম বা রাজ্য, ফাইলাম বা পর্ব, ক্লাস বা শ্রেণী, অর্ডার বা বর্গ, ফ্যামিলি বা গোত্র, জেনাস বা গণ, স্পেসিস বা প্রজাতি। এই যে র্যাঙ্কিংটা, এটা আমরা একটা ফ্লো মেনটেন করি, আর এটাকে বলা হয়, এই যে ফ্লোটা, সেটাকে বলা হয় হায়ারার্কি। ওকে, আর এই যে প্রতিটা ধাপ অর্থাৎ কিংডম, ফাইলাম, ক্লাস, এর প্রত্যেকটা অংশকে বলা হয় ট্যাক্সন। সাধারণত আমরা কোনো প্রাণীর একদম ফুল ডেসক্রিপশন ব্যবহার করার ক্ষেত্রে আমরা এই ক্যাটাগরিটা ইউজ করি। এখন আসলে নোমিনিক্লাচার। নোমিনিক্লাচার একটা ইন্টারেস্টিং থিং, এখান থেকে যেটা জানতে হবে, দুই ধরনের নোমিনিক্লাচার আছে। একটা হচ্ছে কি কি অর্থাৎ নামকরণ, একটা দ্বিপদ নামকরণ আর একটা হচ্ছে ত্রিপদ নামকরণ। দ্বিপদ নামকরণটা মোস্ট কমন, সেখানে কি থাকে, দুইটা অংশ থাকে নামের, যেমন হোমো সেপিয়েন্স। দেখো এখানে হোমো হচ্ছে কি জেনাস আর সেপিয়েন্স হচ্ছে কি স্পেসিস, তাহলে তার দুইটা অংশ জেনাস এবং স্পেসিস। আর এটার উদ্ভাবক বা আবিষ্কারক হচ্ছে কি কে, বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াস। এটা এমসিকিউর জন্য খুব বেশি ইম্পর্টেন্ট। ওকে, দেন আসো ত্রিপদ নামকরণ। ত্রিপদ নামকরণের ক্ষেত্রে তাহলে তিনটা অংশ থাকবে। হ্যাঁ, তিনটা অংশ কী কী? দেখো এখানে হচ্ছে গিয়ে জেনাস থাকবে, স্পেসিস থাকবে, আর হচ্ছে গিয়ে সাব স্পেসিস থাকবে। দেখো পাসার ডোমেস্টিকাস নাইলোটিকাস, তার হচ্ছে গিয়ে এটা হচ্ছে জেনাস, এটা স্পেসিস, আর এই অংশটা হচ্ছে গিয়ে সাব স্পেসিস। আর এটার ক্ষেত্রে এটার উদ্ভাবককে বা জনককে সেটা হচ্ছে স্ল্যাজেল। হ্যাঁ, এখানে একটু বানানটা ভুল ছিল, এটা উদ্ভাবককে, এটার উদ্ভাবক হচ্ছে কি স্ল্যাজেল। তাহলে দ্বিপদ নামকরণের উদ্ভাবক হচ্ছে ক্যারোলাস লিনিয়াস, আর ত্রিপদ নামকরণের উদ্ভাবক হচ্ছে কি স্ল্যাজেল। ওকে, আর এই যে নামগুলো, এগুলোকে একটা লিপিবদ্ধ করা বা একটা নির্দিষ্ট নিয়মের আন্ডারে ডিসক্রাইব করা, তার জন্য কে নিয়ন্ত্রণ করে, কোন সংস্থাটা, সেটা হচ্ছে আইসিজেডএন। এটার ফুল মিনিং কি, International Commission on Zoological Nomenclature. এটা এমসিকিউ প্লাস আমাদের সিকিউর কতে প্রচুর পরিমাণ আসে, সো বানান সহকারে দেখবা, এটা খুব বেশি ইম্পর্টেন্ট। ওকে, লাস্ট একটা জিনিস ছোট্ট, সেটা হচ্ছে কি হিকম্যান অ্যাট অল। এটা মূলত একটা থিওরি বিজ্ঞানী হিকম্যান দিছিল, যেটা কি আমাদের টোটাল যে প্রাণী জগৎটা আছে সেটাকে আমরা হচ্ছে কি টোটাল তেত্রিশটা ফাইলামে ভাগ করবো। কয়টা? তেত্রিশটা। তার মধ্যে হচ্ছে মেজর ফাইলাম যেটা আমাদের সিলেবাসে ডিসক্রাইব করা হয়েছে সেটা হচ্ছে নয়টা, আর যেগুলো আছে বাকি সেগুলোকে বলা হয় মাইনর বা গৌণ ফাইলাম, যেটার ইয়ে সংখ্যা কত সেটা হচ্ছে চব্বিশটা। এখান থেকে জাস্ট জানতে হবে কি এটা কে দিচ্ছে, বিজ্ঞানীর নাম হিকম্যান অ্যাট অল। টোটাল কয়টা? তেত্রিশটা, মেজর কয়টা? নয়টা, আর মাইনর হচ্ছে চব্বিশটা। এই হলো টোটাল আমাদের শ্রেণীবিন্যাসের ভিত্তি এবং নীতি। আজকের লেকচারে এইটুকুই। যদি এই টপিক্স রিলেটেড তোমাদের কোনো কোশ্চেন থাকে সেটা কমেন্ট বক্সে জানাও। Thank you everyone for watching this video.